নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ব্যাংক অফ বরোদার তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন জেনে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। ভারতের সকল ডিগ্রি পাস করা চাকরি প্রার্থীদের জন্য সরকারি ব্যাংকে চাকরির দুর্দান্ত সুযোগ। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে প্রায় 4000টি শূন্য পদে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। তাহলে এখানে যারা আবেদন করবেন তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যোগ্যতা, বয়সসীমা, বেতনসীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। এবার আমরা ব্যাংক অফ বরোদার রিক্রুটমেন্ট 2025-এর বিবরণের ব্যাপারে জানব। খালি পদের নাম ও সংখ্যার ব্যাপারে জেনে নেই। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে প্রকাশিত অ্যাপ্রেন্টিস পদে মোট 4000 জন কর্মী নিয়োগ করা হবে। বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। বেতন সীমার ব্যাপারে কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের এখানে মাসিক বেতন প্রদান করা হবে 12,000 থেকে 15,000 টাকা করে। এখানে আবেদন করার জন্য যোগ্যতার মাপকাঠি কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নেই। এখানে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের ডিগ্রি অর্জন করতে হবে এবং রাজ্যের লোকাল ভাষা জানা থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের বয়স 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। জেনারেল, OBC, EWS, SC, ST ও PWBD প্রার্থীরা বয়সের ছাড় পাবে। এবার আমরা জানবো কিভাবে আবেদন করবেন আপনারা। Bank of Baroda apprentice recruitment 2025-এ আবেদনকারীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সবার প্রথমে ব্যাংক অফ বরোদার official portal bankofbaroda.in visit করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন এবং প্রয়োজনীয় নথিগুলো সাইজ অনুসারে আপলোড করবেন। তারপর আবেদন মূল্য প্রদান করে সাবমিট বাটনে চাপ দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবেন আপনারা। আবেদন মূল্য কত করে লাগবে? এখানে আবেদন করার জন্য জেনারেল, OBC, EWS প্রার্থীরা 800 টাকা, SC, ST প্রার্থীরা 600 টাকা এবং PWBD প্রার্থীরা 400 টাকা করে আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করবেন। আবেদনের তারিখ কি বলা হয়েছে? অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে এবং আবেদন শেষ হবে 11ই মার্চ 2025 তারিখে। এবার আমরা জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। আবেদনকারী যোগ্য প্রার্থীদের এখানে অনলাইন পরীক্ষা, ডকুমেন্ট যাচাইকরণ ও রাজ্যের স্থানীয় ভাষার পরীক্ষার মাধ্যমে চাকরির জন্য বাছাই করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ব্যাংক অফ বরোদার তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তারপর দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।